এই বাবা পড়ে যাবে,
কালকে জানিস না, কালকে এত হাসি হয়েছিল ওখানে খেলতে গেছে, কি হয়েছে আমি পড়ে গেছি ধূপ করে, কোথাও লাগেনি, কি হয়েছে কি হঠাৎ করে মা বেশি ওখানে থা নিয়েছে, কি হয়েছে এরকম হয়েছে দেখ, ঠিক এই তো থা নিয়েছে, আমি হাসতে শুরু করেছি, পাটা এরকম হয়েছে পুরো নিচে উল্টে পড়ে গেছি।
মাথায় লেগেছে, বসে পড়েছিস, কোমরে লেগেছে,
না বসে পড়েছি। খাবে না, ঠিক আছে? না পুঁতে লেগেছে।
লেগেছে তো ওইরকম করে পড়লে কি কারো লাগে না? তারপর হতে পারে। হ্যালো বন্ধুগণ, সকাল কটা? দশটা সাড়ে দশটা বাজে, তাই তো? সাড়ে দশটা পনেরো এগারোটা, এগারোটা এগারোটা বেজে গেছে, সকাল এগারোটা বেজে গেছে। আমি এখন বসে পড়েছি এই যে দেখো সিমের দানা ছাড়াতে, সঙ্গে ছোটবাবুকে নিয়ে নিয়েছি যে আমাকে একটু হেল্প করে দে। ছাড়ানোর পরে এতটা এই যে খোসা বেরোচ্ছে, এতগুলো ছাড়ানো হয়েছে, এখনো বসে বসে ছাড়াচ্ছি। তা ভাবলাম ব্লগটা শুরু করি। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টস করে জানিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও একটু বলো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও,
এইগুলো না, এরকম যে ওপরের এইগুলো যে উঠে উঠে আছে, এর ওপর দিয়ে এরকম ভাবে নখটা টানবে, এবার এই ছাল
আর লাইক কমেন্টস করতে ভুলো না। এবার আরো একজন সঙ্গী এসে গেছে, সেও বসে পড়েছে সিমের দানা ছাড়ানোর জন্য। বসো এখানে বসো, এই যে খাবে, এ না এ না এ না, হুম খাওয়া যায়।
বস, ওই যে খাওয়া যায়। খা, কি আছে
গেটটা লাগিয়ে দে, গেটটা লাগিয়ে দিলে পড়ে যাবে কিন্তু। তা যাই হোক, ওই যে রিকের বন্ধু চলে এসেছে ওর সাথে খেলার জন্য। পারবি লাগাতে? তা সকালের খাবার দাবার বলতে আমরা সকালে ডাল করেছি আজকে পেঁয়াজ দিয়ে, আর আলু ভেজেছি তাই দিয়ে খেয়ে নিচ্ছি সকালের খাবার। আর দুপুরে ধরো এই সিমটা একটু ভাজা করবো, সিমের দানাটা, আর বেতো শাক হয়ে গেছে রান্না। আর এই যে দেখো শাক বেছে রেখেছি, এই যে নোংরা আবর্জনা পড়ে রয়েছে, এখনো পরিষ্কার করিনি কিছু। ভাবলাম আগে এটা পুরোটা ছাড়িয়ে নিই, তারপরে করবো।
আর পারছে না।
এদিকে হাঁপিয়ে গেছে দেখো, এদিকে করতে দিয়েছি, একটু বললাম যে আমাকে এতটা রয়েছে বলো, আমি কতক্ষণ ধরে ছাড়াবো, সেটা যদি একটু হেল্প না করে হয় বলো। তা ওই চলে গেছে, বলছে আর পারছি না। আর দুপুরে কি রান্না করবো এখনো তার কোনো ঠিক ঠিকানা নেই। এই দিয়ে কি দুপুরে খাওয়া হয় বলো শাক? জোরে বল, যা বলছিস জোরে বল, আমি না ইশারার কথা বুঝি না, বল জোরে বল, বল কি বলছিস বল। ইশারা করে কথা বললে কি করে হবে, যা এনে দিবি সেটাই রান্না করবো। তো আমি আমাদের এগুলো সব বেছে নিই। দেখো বাছার পর কত সুন্দর লাগছে দেখতে, আর কমে গেছে কতটা, খোসা অবস্থা অনেকটা ছিল, বাছার পরে এইটুকু হয়ে গেছে। তা আমি আপাতত এগুলো বেছে নিই। এই বস।
দুপুর এখন বারোটা সাড়ে বারোটা বাজে। তখন দেখো এই যে বাজার নিয়ে এসেছে, দুই এক কিলো কিলো দু কিলো তো হবেই, যে দুটো ব্যাগে টমেটো, আর এনেছে নিম পাতা, কুচি কুচি নিম পাতা, উচ্ছে, আর তোমার এনেছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঘরে আছে, টমেটোটা অতটা কেন এনেছে ঠিক বলতে পারবো না। যাই হোক, আর এনেছে এই যে দেখো প্রায় আড়াই কেজি ওজনের একটা রুই মাছ। কাটিয়ে নিয়ে আসেনি, কেন কাটিয়ে নিয়ে আসেনি সেটাও আমি জানি না, হয়তো ভিড় ছিল তাই জন্য, তাই নিজেই বসে পড়লো মাছটা কাটার জন্য। দেখো সাইজটা একটু দেখো, একদম তাজা আর কি, মানে হয়তো জ্যান্তই ছিল বা কিছু, এটাও হতে পারে। এখন বাজারে তো আর আমি যাইনি জ্যান্ত ছিল কিনা, কিন্তু একদম তাজা মাছটা দেখেই মনে হচ্ছে খুব ভালো আর কি। তা বসে পড়লো, বড় বড় এক একটা আঁশ হয়েছে, দেখেছো কত বড় বড়, মানে মাছটার যা সাইজ সারা ঘর একদম ভরে গেছে আসে মানে। আর এই আঁশ তুলতে গিয়ে আমার যা অবস্থা হবে সে আর সেটা আর কী বলবো। তা দেখো বটি নিয়ে বসে পড়েছে। যে কোনো বড় মাছ কাটতে গেলে যারা মাছ কাটে তাদের কাছে বড় ধরনের বটি থাকে, আর আমাদের এই ছোট বটি দিয়ে মাছ কাটা খুবই কষ্টকর। সব জেনে শুনেও কেন নিয়ে আসলো বুঝলাম না, সে যাই হোক যে কাটবে সে বুঝে নেবে, যে কাটছে তার আবার। এবার দেখো যে মানে চেষ্টা করছে অনেকবার, কিন্তু ওই যে স্লিপ কাটছে, তার মধ্যে কিছুটা ছাইও দিয়ে দিয়েছে ওইটা কাটার জন্য। এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে আর কি, টাটকা তো, আর দেখবে কাটলে পরে একদম তরতাজা ইয়ে বেরোবে আর কি, দেখলেই মনে হবে যেন এটা খুব ভালো আর কি মাছটা। যাই হোক, এবার মাথার দিকটা কাটতে গিয়েই প্রথমে বেশি কষ্ট, ওই জায়গাটা যে ছাড়ানো মানে কতটা সময় যে লাগলো সেটা তোমাকে আর কি বলবো বন্ধুরা। অনেকক্ষণ চেষ্টা করার পর ওই জায়গাটাকে ছাড়িয়েছে, মানে মুখের কাছটাকে কানটো কানকোর কাছ থেকে। আর বড় বটি থাকলে হয় কি বলো তো, পেছন থেকে ধরে ঘাড়ের দিক থেকে ধরে একটা পোজ দিলেই পরে পুরোটা কেটে যায়। এটা আর সেটা হলো না। যাই হোক অনেক কষ্ট করে নিয়ে মাছটা কাটতে বসলো। এই যে দেখো একটু তোমাদেরকে দেখাই আগে, তারপর আমি বলছি। স্লিপ কাটছে, বুঝতে পারছো? ছাই দিয়েছে তাতেও স্লিপ কাটছে। পাশের বাড়ি থেকে, যেহেতু আমাদের ছাই নেই, পাশের বাড়ি থেকে ছাই নিয়ে এসেছি, নিয়ে এসে তারপরে দিয়েছি কাটার জন্য। অনেকটা হয়ে গেছে, এরপর এই সামনের এই দুটো এইটুকু হলে পরেই হয়ে যাবে আর কি। দেখো এই যে ওই দিকটাই কোটা। আর এই মাথাটা দিয়ে এবার ভাবছি কি আলুর দম বানিয়ে দেবো, ভীষণ ভালো লাগে রুই মাছের মাথা দিয়ে আলুর দম। আর দেখবে কাতলা মাছের মাথা থেকে যেন রুই মাছের মাথায় বেশি টেস্ট।
তাহলে আমার এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।
এই যে দেখেছো, এবারে মাথাটা ওই যে দোকানের মতোই দু টুকরো করে রাখুক, আর পরের দিন দেখা যাবে। আজকের আর এত বেলা হয়ে গেছে, এই মাছ কেটে উঠতে উঠতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজবে। তারপরে ধরো আমার মাছ ধুতে হবে, তারপরে এই যে জায়গা পরিষ্কার করা, এই করতে করতে বেলা চলে যায়। তারপর কখন রান্না করবো বলো তো? তার থেকে তার চিন্তা করে নিলাম তাহলে আর ইয়ে করবো না, মাছটা আজকের আর রান্না করবো না।
লাইক কমেন্টস করতে ভুলো না, আর আমার চ্যানেলের এই রেসিপিটা শেয়ার করো।
অথচ কাটাকুটি হয়ে গেছিলো, অথচ মিক্সার মেশিনটাও এদিকে আবার খারাপ, কোন দিকে যাই বলো, যে রান্না করে দেবো তাও হবে না।
And friends, তোমরা দেখবে
তাই ভাবলাম মাছটা ভেজে দিই, সকালে যখন ডাল রান্না করেছি সেটাতেই হয়ে যাবে এখানে। আর তো তোমার বেতো শাক রয়েছে, আর একটা যেন কী করলাম ভুলেও গেছি, যাক সে তোমাদেরকে পরে বলবো ওখানে কী করেছে না করেছে। লেজার দিক থেকে দেখো, আর রুই মাছের লেজাতেও খুব টেস্ট, লেজার দিক থেকে বেশ বড় বড় সাইজের আর দুখানা মাছ বেরিয়েছে। এই যে দেখেছো, মোটামুটি দেখো কতটা হয়েছে কাটা, অনেকটা কেটে নিয়েছে। আর এই যে পেটির দিকের এগুলো তেল হয়েছে, মানে অল্প অল্প ডিম হয়েছে, বেশি হয়নি, দেখেছো কত। এই যে আর ফুল কাটা দেখো বেশ মোটা আছে, মানে পেটি বেশি ডিম হয়ে গেলে পরে পেটিগুলো একদম পাতলা হয়ে যায়, তখন আর ভাল লাগে না খেতে, মাছ একদম টেস্ট থাকে না। কিন্তু এটা এই মাছটা দেখেই তোমার মনে হচ্ছে যে খুব টেস্টি হবে আর কি, বুঝেছো। যাই হোক একদম দোকানের মতো কাটা শিখে গেছে, এটাও একটা ভালো। কিন্তু বটিতে ধার থাকলে এত কষ্ট হতো না, যেহেতু বটিটা একদম ধার নেই, এটা সবজি কাটার বটি ব্যবহার করছে, একটু তো অসুবিধা হবেই বলো। এই দেখো সাইজগুলো দেখো শুধু মাছের।
দেখেছো? এইভাবে সব মাছগুলো কেটে নিয়েছি।
স্নান করে চলে এসেছি। আর এই যে মাঝখানে একটা ফ্যান ঢুকিয়ে দিয়েছে। বন্ধুরা, তা এত বেলা হয়ে গেছে, বেলা এখন দুটো বাজে। এই সময় যদি রান্না করতে যাই আরও দেরি হয়ে যাবে। এখন দুটো বাজে, দেড়টার সময় রান্না যদি করতে যাই অনেকটা দেরি হয়ে যাবে। সেই জন্য আর আমি মাছেরটা রান্না করলাম না। তো কত বড় মাছ তোমাদের করে দেখিয়ে দিয়েছি। তা কী করেছি আমি, তিন পিস বেগুন নিয়েছিলাম আর চার পিস মাছ ভেজে নিয়েছি। এই যে দেখো, তো দুপুরের খাবার আমরা এটা দিয়েই আজকের খাবো। আর সকালে ডাল করেছিলাম সেটাও রয়েছে। আর এই যে দেখো বেতো শাক, বেতো শাকটা আমি রান্না করেছিলাম, যেহেতু ঘরে ছিল সেই জন্য ওটা রান্না করেছি। আর সকালে ডাল রয়েছে, এই যে শুধু পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা বানিয়েছিলাম। আবার রিকের বিকালে হচ্ছে নেমন্তন্ন আছে, কোনো এক পাশের বাড়ির একটা ছোটো বাচ্চার ওর জন্মদিন, ও আবার সেখানে যাবে। তা ওই জন্য রান্না করলাম না। মাছ ভাজাটা সবাই খুব ভালো খায়, তা ভাবলাম তাহলে মাছটাই ভেজে দিই। ভাত দিয়ে ডাল দিয়ে মাছ ভাজা খেতে ওরা যখন পছন্দ করে তাহলে ওটাই খাক। তা আমিও স্নান করে ঘরে এসেছি, দেখো এখন মাথাটাতে কিছুই আঁচড়াইনি, মানে পুজো টুজো দিয়ে এসেছি, জামা কাপড় মেলে এসেছি সব। বড়বাবু আসছে, এখন খেতে দেবো আর কি। তা এখন খাওয়া দাওয়ার পর্ব চলুক আর কি, খেতে দিই আমি আগে নয় সব খিদের জন্য বসে রয়েছে, কতক্ষণে খেতে দেবো তাহলে বলো। সাড়ে বারোটার সময় মাছ আসলে পরে সেটাকে কেটে ধুয়ে রান্না, আমি তো কাটিনি, কেটে দিয়েছি আর কি। কেটে ধুয়ে রান্না করতে সময় লাগে না অতটা মাছ। তারপর সব ভাগে ভাগে আবার বাটিতে করে সব রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। দেখো আলাদা আলাদা বাটিতে, মানে যেদিন যেটা বার করবো সেদিন সেটা হয়ে যাবে আর কি। আর পাখাটা এমন জায়গায় রয়েছে যে আমি তোমাদেরকে ঠিকমতো দেখাতেও পারছি না। এই যে দেখো কটা বাটি রেখেছি, এই একটা বাটি, পাশে একটা বাটি, এখানে একটা বাটি, মানে যা মাছ রয়েছে তিন দিন হয়ে যাবে আর কি, ঠিক আছে। তা আপাতত খেতে দিয়ে নি, খাওয়া দাওয়া হোক, বিকালে আবার কথা বলবো। বন্ধুরা বিকেল পাঁচটা বাজে এখন, তা আমি একটু ছাদে এসেছি। এক পশলা বৃষ্টি হয়ে গেল দুপুরবেলা। কদিন ধরেই আকাশটা মেঘলা মেঘলা ছিল, রোদ ঠিক মতো উঠছিল না, অল্প রোদের তাপ ছিল। তা আজকের বেশ একদম ভালোই বৃষ্টি হয়েছে। তা জামা কাপড় মেলে আমি নিচে গেছি আর কি, হালকা শুকিয়েও ছিল, তারপরে বৃষ্টিটা হলো, তারপরে আমি আর ওইগুলো তুললাম না, শুকিয়েও ছিল, কী করবো, আবার সে হালকা আবার শুকিয়ে গেছে। যাই হোক, ঠান্ডা ঠান্ডা একটু একটু হাওয়া আছে, তাতেই শুকিয়ে গেছে, মানে যাচ্ছে অল্প অল্প আছে অনেক কিছুই ছাদে। দুপুরের পরে চারজনের জামা কাপড় যতগুলো হয়েছে পুরোটাই ছাদে রয়েছে, এখন আর তুলবো না, দশটার দিকে যদি পারি তুলবো, কেন আকাশ পরিষ্কার হয়ে গেছে পুরোপুরি। কিন্তু বন্ধুরা ছাদটা এত নোংরা হয়ে গেছে কি বলবো, কেন বলো তো, আমার তো টব কম, বুঝেছো, যেহেতু বস্তার মধ্যে দিয়ে রেখেছিলাম অনেকগুলো টব, এখন মাটি ধুয়ে ধুয়ে দেখেছো ছেঁড়া কীরকম, এই যে মাটি ধুয়ে দিয়ে পুরো চলে যাচ্ছে। এই একটা আছে, এই একটা আছে, দেখো এই যে পুরো মাটি ধুয়ে দিয়ে, যে এটা মাটি ধুয়ে দিয়ে যাচ্ছে, এই একটা আছে। মানে খুব অবস্থা আমার এখন মোটামুটি খারাপ। আমি কোথাও ভাঙা বালতি বা গামলাও পাচ্ছি না যেটা দিয়ে চালিয়ে নিতে পারবো, সেরকমও কিছু নেই। মাটিগুলো আমি এত টাকা দিয়ে কিনেছি, কিন্তু এখন সবগুলোকে ধুয়ে ধুয়ে যে নষ্ট হয়ে যাচ্ছে না, আমার খুব খারাপ লাগছে। আর দেখো কতটা জমা হয়েছে এই জায়গাটায় এসে, দেখাচ্ছি তোমাদেরকে, হয়েছে এই যে কোনাটা থেকে শুরু করে পুরো এই যে কালো কালো দেখতে পাচ্ছ,
এই যে দেখো, এই যে এই যে ছিদ্রর মুখটা পুরো আটকে গেছে, পাত গাছের পাতা আর মাটি টাটিতে পুরো, দেখেছো কেমন হয়েছে পুরোটা। খুব খারাপ লাগছে দেখতে। এখন ভেজা জায়গা, ঝাড় দিতেও পারবো না, এইভাবেই থাকবে। মানে ছাদ কি বলতো একটু পরিষ্কার না থাকলে একেবারে ভাল লাগে না, অসহ্যকরই লাগে, বুঝেছো। তা কালকের গাছে আমার দুটো ফুল ফুটবে আর কি, দুটো পিঙ্ক কালারের জবা ফুল ফুটবে। এই যে দেখো, এই একটা আর এই একটা, দুটো চন্দন জবা ফুটবে। এই একটা চন্দন জবা, আর একটা যেন কোথায় দেখলাম, দুটোই তো দেখলাম, এখন দেখতে পাচ্ছি না বন্ধুরা। একটা একটা দেখতে পাচ্ছি এখন। আর একটা সাদা জবা ফুটবে আর একটা লাল জবা ফুটবে। আর কালকে মানে এগুলো এইটা উপরের গাছে ফুটবে, বুঝেছো? একটা সাদা জবা ফুটবে আর একটা এই যে লাল জবা ফুটবে। আর নিচের গাছে তোমার চার পাঁচটা করে চার পাঁচটা ইয়ে ফুল ফুটবে এখানে, আর চন্দন জবা। তা আমার কালকের পুজোর ইয়েটা ঠিকঠাক হয়ে যাবে। তো জামা কাপড়গুলো আমি কিছুই তুলবো না, আমি ছাদে জাস্ট তোমাদেরকে এটুকু দেখাবো বলে এসেছিলাম। আমি এখন নিচে চলেই যাই, কারণ ছাদ যতক্ষণে পরিষ্কার শুকনো না হবে ততক্ষণে ঝাড় দেওয়া যাবে না। পুরো ছাদটাই এখন নোংরা হয়ে রয়েছে, একদিকে গাছের পাতা আর একদিকে তোমার মানে মাটি ধুয়ে চলে গেছে একদম, দেখেছো? যখন মানে পরিষ্কার দিকে তাকাই তখন আলোটা পরিষ্কার লাগে, আবার একটু ঘুরে গেলে পরে ছবিটা মানে অন্যরকম হয়ে যায়। সাতটা বাজে, তা সন্ধ্যাবেলা একটু আবার টিফিনের ব্যবস্থা আজকে করলাম। আর খিদে পেয়েছে সব বলছে, তা কী করবো ভাব ভেবে পাচ্ছিলাম না। তখন দেখলাম এই যে এইগুলো ঘরে ছিল আর কি, তা ভেবেছি তাহলে এগুলো দিয়ে একটু চপ বানিয়ে দিই। তখন দেখিয়েছিলাম মনে হয় তোমাদের এই সবজিগুলো কী সবজি, আগের দিন হাট থেকে এনেছিল। তা আমি চপের জন্য বসিয়ে দিয়েছি, এই যে দেখো ভাজা হচ্ছে। তা সন্ধ্যাবেলা টিফিনটা আমার এটা দিয়েই হোক, এখানে বেসনও গুলে রেখেছি আমি। তা এই টোটাল ওখানে আটখানা হয়েছে আর কি, চারটে ছিল, আমি মাঝখান দিয়ে দুটো মাঝখান থেকে দুটো টুকরো করে নিয়েছি, আটটা হয়েছে। আর ওটা না সিম করে করে ভাজতে হবে, জোরে দিলে পরে কি বলতো ওটা সিদ্ধ হবে না, সেই জন্য ভিতরে পুর দিয়ে সবকটা বানিয়ে রেখেছি, মানে চারটে বসিয়েছি, চারটে বসিয়েছি, বাকি চারটে রেখে দিয়েছি। ওইটা হলে পরে আবার ওটা দিয়ে দেবো, ঠিক আছে? একসঙ্গে দেওয়া যাবে না, তা পুরোপুরি তেল না পেলে আবার ওটা খেতে একদমই ভালো লাগবে না। তা ওটা হতে থাকুক। এদিকে ছেলেকেও পড়তে বসিয়ে দিয়েছি, ওর আবার বললাম না সকালে নিমন্ত্রণ রয়েছে, পাশের বাড়ির একটি বাচ্চা, তার জন্মদিন আজকে, একটু বসে নি। দেখো বিছানাটা কি হাল করে রেখেছে, সকালে গুছিয়েছিলাম। তাই এরকম অনবরত আমার বাড়িতে চলতে থাকে। পেয়েছো? বই খুঁজতে গেছে ক্লাস ফোরের অঙ্ক বই, দুটো অঙ্ক পারছে না, ওই বই থেকে এখন করে নেবে। তা ওটা হতে থাকুক, ততক্ষণ আমি এখানে এসে বসেছি যে ওর পড়াটা কতক্ষণে কত দূর হয় আর কি, না বসলে তো হবে না। তারপর আবার যাবে ওদের বাড়িতে, তা গেলেই তো হবে না, সন্ধ্যা থেকে খাওয়ার জন্য ব্যস্ত, তাহলে আগে একটু দুটো বানিয়ে দিই, ও খেয়ে তারপরে যাক। আর তোমরা যদি আমার এই রেসিপিটা দেখতে চাও আমার শর্টসে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর ভুল ত্রুটি কিন্তু বলে দিও কিন্তু, ঠিক আছে? তা আপাতত আমি ওকে পড়াতে বসি আর ওটা ভাজা হতে থাকুক। আর রাত্রে আজকে তাহলে বিশেষ কিছু ঝামেলা করবো না, তিনবেলা যদি রান্নার দিকে বোধ করতেই থাকি করতে থেকে অসহ্য লাগে একবার, রাত্রে সিদ্ধ ভাত দিয়ে চালিয়ে দেবো। অল্প একটু ডাল আছে, বড়োবাবু আবার তার বন্ধুদের সঙ্গে বেরিয়েছে, ঘরে নেই, তার কি আর করবো তাহলে। তা ও আসুক, আসলে পরে একটু আলু সেদ্ধ ভাত, তো বাইরে বেরিয়েছে মানে কিছু না কিছু খেয়ে আসবে এখানে। তারপরে এটা বানিয়েছি সেটাও আবার রাখবো, হঠাৎ করে প্রোগ্রাম করে নিল।
মানে ভালো কাজ না পারো খারাপ কাজটা করতে পারো। দেখো ধূপকাঠি থেকে ধোয়া ধরছে, এটা কোনো ইয়ে বোকা বোকা না কীরকম বইটা দিয়ে খোলো, যেটা খুঁজে পাচ্ছিলে না খোঁজো সেটা।
দেখো
অকাজ কুকাজ করতে একদম ওস্তাদ, সেগুলো এখন অনবরত চালিয়ে যাচ্ছে। পড়াশোনাতে একেবারেই মন নেই, শুধু বদমাইশি করে যায় আর খেলা। প্রথমে দিকে খোল, কোন পৃষ্ঠায় রয়েছে সেখানে দেখবি কেন মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা আছে পর।
নেই।
তাই এই অবস্থা টেনে ধরে বেঁধে নিয়ে এরকম পড়াশোনা হয়। আর তার রাতে তো বলেই দিয়েছি সিদ্ধ ভাত করবো, যাই হোক। আর আমার ভিডিওটা তাহলে আমি আজকে বেশি দূর নিয়ে যাবো না, রাত্রে তো ওই তো একটু আলু সিদ্ধ ভাত করবো, খাবো, তারপর ঘুম, আর কোনো কিছু বাকি নেই। তা ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, এরপর একটু খাওয়া দাওয়া হবে, আর বেশি একটু কিছু বলবো না। পরের দিন আবার পরের ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। Good night.